বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়িয়ে আছি কৃষি জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গিয়ে কৃষি জমি। বর্গাচাষী, এটার সাথে কিন্তু আমরা অনেকে পরিচিত। বর্গাচাষী বলতে কি, আবার সিলেটি ভাষায় বলা হয় বাগি, অর্থাৎ যিনি কৃষি জমির মালিক, উনি কিন্তু নিজে যদি চাষবাস না করতে পারেন, তখন কিন্তু যিনি কৃষক, যিনি অন্যকে গছিয়ে দেন, সে কিন্তু চাষবাস করে। এবং বর্গা চাষের নিয়ম হচ্ছে গিয়ে, সে কিন্তু জমির মালিককে ধান যেটা উৎপন্ন হবে, সেটা কিন্তু অর্ধেক কিন্তু মালিককে দেবে, আর অর্ধেক সে নিজে রাখবে। এখন অনেক সময় কিন্তু দেখা গেছে যে বন্যা খরাস্রোতা এখানে কিন্তু বর্গা চাষিরা ঠিকমতো ধান উৎপন্ন করতে পারে না। এদিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর যুগ যুগ ধরে কিন্তু এই বর্গা চাষিরা কিন্তু আছে বলেই কিন্তু আজ কৃষিতে কিন্তু ধান কিন্তু উৎপন্ন হচ্ছে, খাদ্যের যোগান দিচ্ছে। কাজে বর্গা চাষি যারা বাগি ক্ষেত করেন, তাদেরকে আমাদের সম্মানের চোখে দেখতে হবে, তাদেরকে অবহেলা করার কোনো সুযোগ নাই। আর এই আমাদের বই পুস্তকে বিভিন্ন জায়গায় কিন্তু বর্গা চাষিরা কিন্তু স্থান করে নিয়েছে। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।